আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে জমজম সুইস লোনের একটা কালেকশন চলে আসলো, যেটা কিন্তু হচ্ছে সুইস লোন, নর্মাল লোন আর সুইস লোনের মধ্যে কিন্তু পার্থক্যটা যারা সুইস লোন পড়েন তারা খুব ভালোভাবে জানেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, আশি বাই আশি সুতার উপরে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। খুবই চমৎকার এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে আসছে। দেখেন এই যে এই সাইডটাতেও দেখেন জমজমের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যার যে পজিশন থেকে লাগে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং একদম অবিশ্বাস্য একটা প্রাইস আজকে পাবেন, যেটা হাজার বারোশো টাকার নিচে মার্কেটে নাই, বাট আমরা এটার প্রাইস দিব আজকে হচ্ছে অনলি অনলি নয়শো টাকা দিব, যেটা সিঙ্গেল পিস নিতে পারবেন। যারা পাইকারি নেবেন আমাদের প্রাইস ইনশাল্লাহ সেল করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, যেটা লং পাবেন সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহরটা থাকবে চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা স্লিপ এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকবে সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানা, যেটা কিন্তু একদমই টোটালি একটা নামাজি দোপাট্টা এবং হচ্ছে সাথে সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ করে, যেটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মাস্টারাইজ করা। খুবই চমৎকার কালার এবং হচ্ছে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং যার যেটা লাগবে আপনারা হচ্ছে দ্রুতভাবে নিয়ে নেবেন। মাত্র কত প্রাইস থাকবে? নয়শো টাকা, যেটা চিন্তা ভাবনার বাইরে, যেটা হাজার বারোশো টাকার নিচে জমজম সুইসের কোনো কালেকশন নেই মার্কেটে, বাট আমরা দিব আপনাদেরকে মাত্র নয়শো টাকা। যদিও আমাদের হাইলাইট বা আমাদের হচ্ছে উপস্থাপনটা কিন্তু ওরকম না, যদি আমরা খুচরা লেভেলে উপস্থাপন করতাম একটা প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে একটা প্রোডাক্ট আধা ঘন্টা যাবত হচ্ছে দেখাতাম, একটা প্যাকেটিং ভালো একটা প্যাকেটিং ভালো একটা বক্স করে রাখতাম, আপনারাই হচ্ছে এর মূল্যটা বারোশো চোদ্দোশো টাকা বলতেন। বাট আমরা হচ্ছে উপস্থাপনে বিশ্বাস না, আমাদের হচ্ছে বিশ্বাসটা হচ্ছে কিসে, প্রোডাক্টের উপরে, প্রোডাক্টের কোয়ালিটিতে হচ্ছে আমাদের বিশ্বাস। আমরা চাই সবসময় অলওয়েজ আপনাদেরকে একদম রিজনেবল প্রাইজে একটা কোয়ালিটি, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি দেওয়ার জন্য, যাতে টাকা হিসেবে একটা বেস্ট জিনিস আপনি পান। মানে একবার নেওয়ার পর আপনি যাতে বুঝতে পারেন যে kazi Bazar আপনাদেরকে যে প্রোডাক্টটা দেয় সেটা হচ্ছে মানে একবার নিলে আপনি বুঝবেন আপনি যে টাকা দিয়ে নিচ্ছেন আপনি ওই টাকার পরিমাণের চাইতে ইনশাল্লাহ বেস্ট কালেকশন পাবেন, আমরা এটা বলতে পারি। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার এত পরিমাণে চমৎকার এবং হচ্ছে এত পরিমাণে সুন্দর, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। যেটা কিন্তু হচ্ছে মানে এখানে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা হোলসেল নিতে চান আমি বলবো অবশ্যই আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনারা হচ্ছে আমাদের প্রাইজে সেল করতে পারবেন, প্রফিট ইনশাল্লাহ যা থাকবে আপনি কিন্তু রকেট গতিতে এই প্রোডাক্টগুলো একদম রকেট গতিতে সেল করতে পারবেন। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একদমই আপডেট, একদমই লেটেস্ট। এই যে দেখেন জমজম সুইস লোন, যেটা কিন্তু হচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু লেখা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মানে আমরা যেটা দিব একদম নিঃসন্দেহে বেস্ট একটা কোয়ালিটি দিব। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা খুবই চমৎকার, যেটা টোটালি হচ্ছে কন্ট্রাস্ট করা। এই যে ওনার পাইটটা এবং নিচের হচ্ছে প্যানেলটা দেখেন খুবই চমৎকার, দুইটাই কিন্তু কন্ট্রাস্ট করা।
যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি নয়শো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ডুপার একটা চ্যালেঞ্জিং প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে, আপনারা আমাদের প্রাইজে চাইলে হচ্ছে সেল করতে পারবেন নিয়ে ইনশাল্লাহ। কালারগুলো খুবই চমৎকার। আজকে যে কালারগুলো আসছে প্রত্যেকটা হচ্ছে দুই হাজার চব্বিশের একদম আপডেট, একদম লেটেস্ট এই কালার এবং হচ্ছে এই ডিজাইনগুলো। ওনার যে চড়া এবং হচ্ছে জামার যে কাপড়, আপনারা একবার নেবেন দশবার খুঁজবেন, এরকম একটা কোয়ালিটি আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি। শুধু আজকে না, kazi Bazar অলওয়েজ আপনাদেরকে এরকম একটা কোয়ালিটি দেয়, টাকা হিসেবে অলওয়েজ আমরা বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কোয়ালিটি কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো যার যে পজিশন থেকে লাগে আপনারা চাইলে প্রোডাক্ট দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, ভালো লাগলে রাখবেন, নয়তো প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। তবে আমরা এটা বলতে পারি, আপনি যখন একবার আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন, দেন আপনি আমাদের রেগুলার কাস্টমার ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে যারাই মানে একবার প্রোডাক্ট নিচ্ছে সে কিন্তু বারবার নিচ্ছে, কারণ হচ্ছে দিন শেষে কাস্টমার যদি জিতে দেয় সে কিন্তু আপনাকে খুঁজে নেবে। কারণ হচ্ছে যদি একজন মানুষ আপনার কাছ থেকে নিয়ে একটা প্রোডাক্ট সেল করে যদি প্রফিট করতে পারে অবশ্যই আপনাকে খুঁজবে, যদি আপনার কাছ থেকে নিয়ে সেল করতে না পারে সেক্ষেত্রে কিন্তু আপনার কাছেও আসবে না। তো এই ধারাবাহিকতা নিয়েই হচ্ছে আপনাদেরকে আমাদের এই কালেকশনগুলো দেওয়া এবং হচ্ছে রেট, আমরা যে রেটটা দিব একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, আপনারা চাইলে হচ্ছে যাচাই করে নেবেন ইনশাল্লাহ। একটা জমজম সুইস লোন যেটা মার্কেটে হাজার বারোশো টাকার নিচে নাই, আমরা দিব অনলি নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস, আপনি এক পিস নিতে পারবেন, যে কোনো এক পিস। আর যদি আপনি পাইকারি নেন আপনার প্রাইসটা তো অবশ্যই আলাদা থাকবে অবশ্যই। তো সেক্ষেত্রে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা যদি পাইকারি নিতে চান। আর যারা হচ্ছে খুচরা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ইনবক্স করবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদের এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে দেন কিন্তু ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। দেখেন সবাই কিন্তু নিতে পারবেন, কেউ মিস করবেন না। কালারগুলো খুবই চমৎকার, প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস কালেকশন, নিঃসন্দেহে একটা বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রাইজে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।